গৌসুল আজম মাইজভান্ডারি হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ যেভাবে গৌসুল আজম স্বতন্ত্র গৌসুল আজম, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারিও হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদের সমকক্ষ এবং স্বতন্ত্র গৌসুল আজম। সব কদমি হাদিহি আলা রাকবাতি কুল্লি আউলিয়া আল্লাহ, আমার এই কদম সমস্ত ওলি কেরামের কাঁধের উপর। সবাই বলে সুবহানাল্লাহ, আরো জোরে বলে সুবহানাল্লাহ। এটা কি সব ওলির কাঁধের উপর? কতটুকু? এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যাটা কি? এবং ব্যাখ্যাটা সে বাহাজাতুল আসরারের মধ্যে রয়েছে। সে বাহাজাতুল আসরারের মধ্যে সে বর্ণিত রয়েছে। বাহাজাতুল আসরারের মধ্যে সেটা বর্ণনা করা হচ্ছে। হুজুর গৌসে পাক শাহিন শাহে বাগদাদ যে বলেছেন কদমি হাদিহি আলা রাকবাতি কুল্লি আউলিয়া ফি ওয়াক্তিহি ফি ওয়াক্তিহি, গৌসে পাকের সমকালীন সময়ে যত ওলি কেরাম তারা দুনিয়ার মধ্যে ওনার সামনে থাকুক কিংবা ওনার সে চাক্ষুষ থেকে তারা অদৃশ্য থাকুক, সে সময়ের ওলি কেরামের পর গৌসে পাকের কদম মোবারক। সবাই বলে সুবহান। পাক শাহিন শাহে বাগদাদ বলেছেন আমার কদম সমস্ত ওলির কাঁধের উপর, সেটা হচ্ছে গৌসে পাকের সময়কালের জন্য সেটা নির্ধারিত, সমস্ত সময়ের জন্য নির্ধারিত নয়। তদ্রূপ
শাহিন শাহে বাগদাদ হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেন, আমার কদম সমস্ত অলিগণের কাঁধের উপর। এই কথাটা মানা গেল না, এই কথাটা আমরা মানতে পারলাম না। অবশ্যই গৌসুল আজম মাইজভান্ডারীকে প্রত্যেকে কি করে, এই জামানার বড় একজন আল্লাহর ওলি হিসেবে সকলে মানে, আমরাও মানি। কিন্তু এই যে যিনি এই কথাটা বলল তিনি হয়তো না জেনে বলল। আপনারা কমেন্ট বক্সে আপনার মন্তব্য করুন, কমেন্ট করতে ভুলবেন না।